Hello everyone, welcome to my YouTube channel. আর্মিরা, আজকে আমি BTS এর গানগুলো কিভাবে স্ট্রিমিং করবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই জানা যাক স্ট্রিমিং কি। স্ট্রিমিং হচ্ছে ইউটিউব, টুইটার, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও, সং বা বিভিন্ন কন্টেন্ট যতটুকু সময় দেখা হয় তাই হচ্ছে স্ট্রিমিং। আমরা তো সবসময় শুনে থাকি BTS এর নতুন কোনো গান রিলিজ হওয়ার পরপরই বিভিন্ন দেশ ট্রেন্ডিংয়ে থাকে। এটা কিভাবে সম্ভব? এটা মূলত বিভিন্ন দেশের আর্মিরা যখন স্ট্রিমিং করে তাদের একটি ইউটিউবে বা স্পটিফাই বা যে কোনো অ্যাপে লোকেশন অপশন থাকে এবং সেই লোকেশনের মাধ্যমে তারা স্ট্রিম করে এবং সেই দেশ কাউন্ট করা হয়। আমাদের বাংলাদেশেও তো আর্মিদের সংখ্যা কম নয়, কিন্তু কেন আমরা প্রতিবার ট্রেন্ডিংয়ে থাকতে পারি না? এর পিছনে অনেক কারণ রয়েছে এবং ট্রেন্ডিংয়ে না থাকলে কি হতে পারে সেটা তো সব আর্মিরাই জানো। বিটিএসরা যখন 2025 সালে মিলিটারি থেকে ফিরে আসবে, তারা দেখবে কোন কোন দেশ থেকে আর্মিরা তাদের গানগুলো বেশি স্ট্রিমিং করছে। এরপরে তারা তাদের কনসার্টগুলো রাখবে। যেসব দেশে বেশি স্ট্রিমিং করা হবে সেসব দেশেই তারা কনসার্টগুলো রাখবে। তাহলে শুরু করা যাক কিভাবে আমরা বাংলাদেশ লোকেশন দিয়ে স্ট্রিমিং করব। এর জন্য প্রথমে আমাদের ইউটিউবে চলে যেতে হবে। এরপরে ইউটিউব লোগোতে যাওয়ার পর সেটিং নামে একটি অপশন থাকবে। এরপর সেটিংয়ে প্রবেশ করার পর জেনারেল নামে একটি অপশন থাকবে এবং সেখানে গেলে আমরা দেখতে পারবো লোকেশন বলে একটি অপশন দেওয়া আছে। সেখানে যদি বাংলাদেশ দেওয়া থাকে তো ভালো, আর না দেওয়া থাকলে বাংলাদেশ লোকেশন দিয়ে দিবে। এছাড়াও অনেক সময় দেখা যায় বাংলাদেশের লোকেশন দেওয়ার পরেও ইউনাইটেড স্টেট দেওয়া থাকে। এই ক্ষেত্রে আর্মিরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর অনেকের ইউটিউব অপশন দেওয়া থাকে, না থাকলে youtube.com এটা সার্চ করবে। সার্চ করার পর ইউটিউব চ্যানেলটি চলে আসবে। এরপর তোমরা পূর্বের মতো চ্যানেল আইকনে ক্লিক করার পর জেনারেল অপশনে চলে যাবে এবং সেখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবে। এরপর আর্মিদের কাজ হচ্ছে পুনরায় ইউটিউবে চলে যাওয়া। তারপর তোমরা BTS এর একটি সং স্ট্রিম করতে চাও, কিভাবে করবে? প্রথমেই সংটি লিখতে হবে সার্চ অপশনে। সার্চ করার পর যখন সংটি আসবে তারপর সংটা চালানো শুরু করব। এরপর অপশন কিভাবে ফোনের সাউন্ড ফুল রাখতে হবে, সাউন্ড কম রাখলে কিন্তু স্ট্রিমিং কাউন্ট হবে না। এরপর কোয়ালিটিতে গিয়ে দেখতে হবে, যদি অটো করা থাকে তাহলে ভালো, না হলে সর্বোচ্চ 180p এর উপরে রাখতে হবে এবং সর্বোচ্চ যত আছে তত দিয়ে দেওয়া ভালো। এরপর ভিডিওটা কোথাও স্টপ করা যাবে না, টানা টেনে দেখা যাবে না, যেভাবে আছে চলতে থাকবে এবং পুরো ভিডিও না দেখে লাইক করা যাবে না, তাহলে সং ফ্রিজ হয়ে যেতে পারে। তাই ভিডিও দেখা শেষ হলে লাইক করতে হবে এবং কমেন্ট করলেও কোনো ইমোজি ইউজ করা যাবে না।
তো এইভাবে একটি সং স্ট্রিম করার পর বাংলাদেশ নামে স্ট্রিমটা উঠবে। এছাড়াও এক সং বা একটি গান বারে বারে শোনা যাবে না, একটি গান শোনার পর আরও 2-3টা গান শুনতে হবে এবং প্রতিটি গানই চেষ্টা করবে সার্চ করে শোনার জন্য। এরপর আবার তোমরা চাইলে গানটা শুনতে পারো। আর নতুন গান রিলিজ হলে তোমরা একটা গান একবার স্ট্রিম করার পর আবার 2-3টা গান স্ট্রিম করে তারপরে আবার পুনরায় ওই গানটি স্ট্রিমিং করবে। আর এভাবে যদি আমরা আর্মিরা স্ট্রিম করতে থাকি, একসময় আমরা ট্রেন্ডিংয়ে চলে আসবো এবং BTS এর নজরে চলে আসবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।